ও দুলদুল বল তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি রে ও বলনারে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুলদুল বলনা রে ফেটে যাই যে মোদের খালি পিঠই দেখে বুক ফেটে যাই যে মোদের খালি পিঠই দেখে বদনে এলি আজ তুই কার বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুলদুল বলনা রে কোথা ফেলে এলি একা দিনের ইমামে কোথা ফেলে এলি একা এ জীবনে আর পাব না আমরা কি তার দেখা দুদুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার দেখে কোথায় এলি দুদুল বলনা রে আসগারো আকবর গেছে আর বেটি ফাতে মা আসগারো আকোর গেছে আর বেটি ফতে ইমামের জুদাই আর এ বুকে তে না দুল বল তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুল বল কো আজ প্যাসের পানি জাননা তেরি শু চাইনা কো আজ প্যাসের পানি জাননা তেরি শু পাই যেন দেখিতে শুধু ইমা মেরি মু ধুঁদুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমাবে আমার রেখে কোথায় এলি ধুঁদুল বলনা রে ছাড়িয়েছে আজ জাল মেরা অত্যাচারের সীমা ছাড়িয়েছে আজ জাল মেরা অত্যাচারের সীমা কেড়ে নিল গায়ের চাদর জ্বালিয়ে দিল ইমা দুদুল বল না রে তোর পিট কেন খালি দিনের ইমাবে আমার দেখে কোথায় এলি দুদুল लियेছে আজ জালিমেরা অত্যাচারের সীমা ছাড়িয়েছে আজ মেরা অত্যাচারের সীমা কেড়ে নিল গায়ের চাদর জালিয়ে দিল কিমা দুলদুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেগে কোথায় এলি দুলদুল বলনা রে যে হাজার লাশ কোরে রি শহীদদের সেই লাশে 10 হাজার লাশ কোরে সেই লাসে ঘোড়ার পায়ে মালিয়ে দিয়ে ওটটো হাসি হাসে দুলদুল বলগা রে তোর পিট খালি দিনের ইমাবে আমার ডেকে কোতায় এলি দুলদুল বলনা রে মেরাজ বংশের আলো হয়ে এল খিন ইমা মেরাজ বংশের আলো হয়ে এল একমাত্র নিশানি বেঁচে জয় না লো দুলদুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুলদুল বলনা রে কেচি আজ জয়নালে তাই তে গো ধরে রে কেচি আজ জয়নালে গো তে আজ ধরে কি জানি কোন ঘোড়ি এরা নাই রতন পেলে দুলদুল বলনা রে তোর পিটকানো খালি দিনের ইমামে আমার রে রে কোথায় এলি দুলদুল বলনা কাঁদে কাঁদে সাগর সৈকত ফুলদারেরই কলম কাঁদে কাঁধে সাগর সৈকত ইমরেহালিম কেঁদে কেঁদে করে যায় বাদা দুদুল বলনা রে তোর ফিট কেন খালি দিনের ইমামে আমার দেখে কোথায় এলি দুলদুল বলনা রে তরফি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুল বল না রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি